হে গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি সাদি, চলে এলাম আরেকটা নতুন ভিডিও করতে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে এই ধরনের পোস্টার আপনি ফ্রিতে, আপনার আমি জাস্ট জামালপুরেরটা দেখাইতেছি, কিন্তু আপনি কিন্তু চাইলে যে কোনো আসন, হ্যাঁ আপনার এটা অবশ্যই আওয়ামী লীগের হতে হবে, মানে নৌকা মার্কা আর কি, নৌকা মার্কার যে কোনো আসনের আপনার যে কোনো জায়গার আপনি পোস্টার ডিজাইন ফ্রিতে করতে পারবেন। ওকে, তো ফ্রিতে কিভাবে করবেন তার জন্যে এই যে ধরেন যে এরকম যারা ডিজাইন করছে তাদের এখানে কিন্তু একটা কিউআর আছে, এই যে দেখতে পাচ্ছেন কিউআর, সেই কিউআরের মাধ্যমে অথবা আমি যে সিস্টেমটা দেখে দিচ্ছি সেইভাবে। তো প্রথমে আপনি মোবাইল বা কম্পিউটার যেটাই হোক আপনি একটা যে কোনো ব্রাউজার সিলেক্ট করে নেবেন আপনার পছন্দ মতো। তারপরে আপনি একটা ওয়েবসাইটে যাইতে হবে, সেটা হলো এই যে towhidhossain.com। বানানটা একটু ভালোভাবে দেখেন, towhidhossain.com, এটা লিখে জাস্ট একটা সার্চ দিবেন। তো সার্চ দেওয়ার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব কিছু শো করতেছে। ওকে, এই যে 7 তারিখে যে 7 জানুয়ারি যে নির্বাচন, সেই নির্বাচনের পোস্টার উপলক্ষে, আর এটা অবশ্যই নৌকা মার্কা হবে। হ্যাঁ, তারপরে এখানে আপনি যে আসনের সেই আসনটা সিলেক্ট করে দিবেন। ধরেন যে আমি এখন যেমন আমার বিভাগটা ময়মনসিংহ, তারপর আমি আপনাদের ধরেন যে ঢাকা দিয়ে দেখাচ্ছি, ধরেন ঢাকা সিলেক্ট করে দিলাম। তারপর আসন নাম্বার যেটা সিলেক্ট সেটা সিলেক্ট করে দিবেন। ধরেন যে গাজীপুর 1, এই যে গাজীপুর 1-এ এই যে দেখতে পাচ্ছেন মোজাম্মেল হক, জনাব মোজাম্মেল হক আর কি সে। তো আপনি যদি ধরেন যে কিশোরগঞ্জ 6 দেন, সেই ক্ষেত্রে নাজমুল হুসাইন। তো এইরকম আর কি পোস্টার যে আসনে আপনি জাস্ট খালি এখানে আসনটা সিলেক্ট করে দিবেন, তাহলেই দেখতে পারবেন যে সেই আসনের যে আর কি মনোনীত তার ছবি চলে আসবে। ওকে, তো আমরা সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন কিছু টেমপ্লেট অটোমেটিকভাবে আপনি শো করবে। হ্যাঁ, তো সেই টেমপ্লেট অনুযায়ী আপনি ডাউনলোড বা ইউজ করতে পারবেন। তো এখানে আপনার ছবি, প্রথমে আপনার ছবি সিলেক্ট করে দেবেন। ধরেন আমি একটা যে কোনো ছবি দিলাম, তারপরে এখানে সমর্থকের নাম দিয়ে দিবেন, তারপরে সমর্থকের পদবি দিয়ে এখানে ডাউনলোড করুন অপশনে ক্লিক দিলেই ডাউনলোড হয়ে যাবে। এখানে আপনি চাইলে এখানে সিলেক্ট করে ডাউনলোড করতে পারবেন, এখানে ডাউনলোড করতে পারবেন, যে কোনো যেটা ইচ্ছা আপনি সেটা ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না, আর অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার এন্ড সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। তো ভিউয়ার্স, দেখা হবে খুব শীঘ্রই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।